নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanyaয় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব পাঙাশ মাছের তেল ঝাল। তো আমি এখানে 6 পিস মাছ নিয়ে নিয়েছি, পাঙাশ মাছ। আর এখানে নিয়েছি রেড চিলি পাউডার, এখানে লঙ্কার গুঁড়ো, এখানে টক দই, এখানে রসুন, আদা এবং কাঁচা লঙ্কা বাটা। এখানে পেঁয়াজটাকে আমি ভেজে বেরেস্তা করে আমি বেটে নিয়েছি। হ্যাঁ, আর এখানে নিয়েছি হলুদ, আর এখানে নুন, আর এখানে ধনে জিরের গুঁড়ো। বন্ধুরা, আমি যে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে তারপরে আমি বেটে নিয়েছি, তার কারণ পেঁয়াজ দিয়ে যদি বেরেস্তা করে মাছে দেওয়া হয় তাহলে মাছের ফ্লেভারটা অনেকটাই সুন্দর আসে। সেই কারণেই আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়ে তারপরে আমি বেটে নিয়েছি। এখন সবার প্রথমে আমি মাছগুলোকে নুন, হলুদ এবং একটু, যেহেতু এই মাছে আঁশ নেই, তাই আমি একটু সর্ষের তেল মেখে ভেজে নেব। বন্ধুরা, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে আমার মাছে নুন, হলুদ এবং সর্ষের তেল মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা, আমি মাছগুলো কড়াইয়ে দিয়ে দিয়েছি, বেশ আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে আমি, যেহেতু আমার আদা, রসুন এবং কাঁচা লঙ্কাটা ভাজা নয়, আমি সেই জন্য এটা আগে দেবো। হ্যাঁ, আর আমি পেঁয়াজের সঙ্গে পেঁয়াজ যে বেরেস্তাটা করেছিলাম তার সঙ্গে কিন্তু আমি গরম মশলাটা আমি দিয়ে একবারে বেটে নিয়েছি। আর এই আদা আর রসুনের এবং কাঁচা লঙ্কার একটু কাঁচা গন্ধটা চলে গেলে আমি পেঁয়াজটা দেবো এবং বাকি মশলাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আদা এবং কাঁচা লঙ্কার আর কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে আর রসুনের। এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়িয়ে আমি সমস্ত শুকনো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দেবো লবণ, তারপরে লবণটা দিয়ে দিলাম, তারপরে ধনে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা দিয়ে আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দেবো, যাতে এই মশলাগুলো পুড়ে না যায়। আমি যে শিল মিক্সিতে বেটেছিলাম সেখান থেকে একটুখানি জল দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। হ্যাঁ, এখান থেকে যখন আবার একটু তেল উঠে আসবে তখন আমি টক দইটা দিয়ে দেবো। বন্ধুরা, মশলা থেকে তেল উঠে এসেছে। এখন আমি এই টক দইটা দিয়ে দেবো। টক দইটা দিয়ে আমি একটু নাড়িয়ে, হ্যাঁ, আমি যে মশলা বেটে যে জলটা হয়েছে আমি ঠিক সেই জলটাই দেবো। আমি বেশি জল দেবো না, আমি একদম গামাখা গামাখা করবো, কষা কষা করবো। আর এই মাছ কষা কষা খেতেই বেশি ভালো লাগে। আমি এবার একটু আবার এর উপর দইয়ের থেকে যখন এই মশলা থেকে যখন তেল উঠে যাবে তখন আমি ওই মশলা বাটা জলটা দেবো।
বন্ধুরা, দইটা দেওয়ার পরেও দেখুন ওপর থেকে কেমন তেল উঠে আসছে। এখন আমি যে মিক্সিতে যে আমি মশলাগুলো বেটেছিলাম, হ্যাঁ, আমি সেই জলটা দিয়ে দেবো। আমি সচরাচর মিক্সিতে খুব একটা করি না, কিন্তু আজকে আমার একটু তাড়া আছে, ছেলে এসছে, ছেলে চলে যাবে, সেই কারণে ওকে তাড়াতাড়ি করে একটু মাছের ঝোল ভাত খাইয়ে পাঠাবো, সেই জন্য আমাকে এটা করতে হয়েছে। এবার আর জল দেবো না, এই জলেই ঝোলটা যখন একদম কষা কষা হয়ে যাবে তখন আমি মাছগুলো দিয়ে তারপরে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ঝোলটা অনেকটাই টেনে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে এবার একটু গরম মশলা দিয়ে দেবো। মাছে একটু গরম মশলা না দিলে একটু ভালো লাগে না, যদি আমি বাটা দিয়েছি তারপরেও আমি দিলাম। এবার একটু নাড়িয়ে একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই পাঙাশ মাছের ঝাল হয়ে গেছে, দেখুন কালারটাও সুন্দর হয়েছে। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Ghoroya Ghorkanya নামেই আছে, প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।